ব্যস্ততার জীবন ছেড়ে হঠাৎ করে আমরা এসে পৌঁছালাম জলরাশির অনেক কাছে। ওই যে দূরে সূর্য উঠছে। প্রত্যেকটা দিন সকলের এইরকমই সুন্দর আলোকময় হোক।
তো হালকা হালকা ঠান্ডা পড়েছে, শিশিরে ভর্তি আছে। যাওয়ার জন্য রেডি। বাহ, সূর্য আমাদেরকে বলছে তাড়াতাড়ি চলো। প্রথম কাঠের পোলে চলে আসলাম। গ্রামের ভিউ, যেটা শহর থেকে বেরোলে এত সকাল সকাল পেতাম না, শহর থেকে গাড়ি বিল্ডিং এইসবে পেতাম। গ্রাম বাংলার সৌন্দর্য অসাধারণ। গুগল ম্যাপটা সেট করা ছিল টু হুইলারে, তো যেহেতু মন্দারমণি, তো সেই জন্য আমাদেরকে শর্টকাট দিয়ে নিয়ে চলে এসেছে। মন্দারমণি, তাজপুর BEACH, দীঘা, মন্দারমণি 10.8 কিলোমিটার দেখাচ্ছে। আর রোডটার নাম দিয়েছে সরকার সৈকত সুন্দরী। আর যদি বাইকে করে না আসতাম, ট্রেনে করে আসতাম, এইসব রাস্তা আমরা এক্সপ্লোরই করতে পারতাম না।
তো আমাদের খাবার এসে গেছে।
না, এ অক্টোপাস খাবে নাকি? এটা কি মাছ?
ওরা চিতল চিতল।
আজকে আমাদের আর তালসারি BEACH যাওয়া হলো না। 5টা বাজে, অন্ধকার, 5টা 15 বাজে, 5টা কিন্তু ঝিনুকের খোলা পড়ে আছে, আমাদের পায়ে খালি পায়ে আসা যাবে না, পা কেটে যাবে। প্রচুর ঝিনুক এখানে, প্রচুর ঝিনুক। কয়েকটা গ্রুপ ওই দিকটায় আছে, সেই দিকটায় ভালো মতো ভিড় আছে ওই সাইডটায়। আরে সত্যিকারের গোটা ঝিনুক।
গুড মর্নিং, শুভ সকাল। আমরা আজকে বেরিয়ে পড়েছি দীঘা মন্দারমণির উদ্দেশ্যে। এখন বাজে 5 মিনিট বাকি আছে। আমাদের ব্যাগ হয়েছে, এই একটা সাইড ব্যাগ হয়েছে, একটা ব্যাকপ্যাক হয়েছে। তাছাড়া হেলমেটের মধ্যে লাগিয়ে নিয়েছি হেলমেট চিন মাউন্ট, কারণ পারছো আমরা করতে চলেছি মোটর ব্লগিং। তো মোটর ব্লগিং সেট আপও রেডি আছে, আর মোটামুটি 15 কিলোমিটার মধ্যেই আমরা বেরিয়ে যাব। সকাল আমাদের কার্তিকের দর্শন। হরে কৃষ্ণ। সূর্য মুখ মারছে। এই সুন্দর সুন্দর সকালে যাওয়া যাক সমুদ্রের উদ্দেশ্যে। শিশিরে স্নান করে পড়ে আছে বাইক, ওরা শিশিরে স্নান করে গেছে। একটু বাগান দেখিয়ে দিই তোমাদেরকে। সব এগুলো সব আম গাছ, এইটাও আম গাছ, দেখো এই একটা আম গাছ, এই আম গাছ, এটা লিচু গাছ, এটা একটা পেয়ারা গাছ, এই সাইডে একটা পেয়ারা গাছ আছে, ওই দূরে নারকেল গাছ, আনারস গাছ।
জয় শ্রীকৃষ্ণ। আসলাম, যাওয়ার জন্য রেডি। বাহ, সূর্য আমাদেরকে বলছে তাড়াতাড়ি চলো। আসলাম বাবা। তো আমরা বেরিয়ে পড়লাম, 6:24 বাজে। সকালটা খুব সুন্দর, খুবই সুন্দর সকাল। প্রথম কাঠের পোলে চলে আসলাম। এটা মুন্ডেশ্বরী নদী। বন্যার সময় প্রচুর প্রচুর জল ছিল, নদী ফুলে ফেঁপে গিয়েছিল। তো এই ব্রিজ পারাপার মোটামুটি বন্ধ হয়ে গিয়েছিল, এমার্জেন্সি ছাড়া কাউকে ছাড়া হচ্ছিল না। তো ভেতরকার দ্বীপের মধ্যে যারা আমরা বসবাস করি তাদের জন্য খুব অসুবিধা হয়ে গিয়েছিল। দীঘা যাওয়ার রুট সবাই জানে, এখন গুগল ম্যাপ খুললেই ইজি রাস্তা, একদম শর্টকাট। তাও আমরা যে রুটটা নিচ্ছি সেটা হচ্ছে, যেহেতু আমি গ্রামের বাড়ি থেকে যাচ্ছি, খানাকুল থেকে, তো আমরা প্রথমে যাব বাগনান, বাগনান হয়ে দেউলটি হয়ে সোজা আমরা হাই রোড ধরে নেব, যেটা কোলাঘাট হয়ে যাচ্ছে। এবার কোলাঘাট ব্রিজটা ক্রস করার পরেই আমরা লেফট নিয়ে নেব, যেটা হলদিয়া দীঘা রাস্তা বলা হয়। তো লেফট নেওয়ার পরে তারপর আমরা সোজা নন্দকুমার, নন্দকুমার থেকে সোজা গেলে হলদিয়া, আর রাইট সাইডে হচ্ছে দীঘা। তো রাইট সাইডে রাস্তা নিয়ে নেব। আমরা হোটেল নিয়েছি মন্দারমণিতে। তো মন্দারমণি দীঘা বা উদয়পুর থেকে আধা ঘন্টা আগে। আমরা মোটামুটি টাইম আমাদের ম্যাপে দেখাচ্ছিল 3.5 ঘন্টার মতো লাগবে, আর এক্সট্রা আরও 1 ঘন্টা ধরছি। আমরা বেরিয়েছি 6:24, অ্যাপ্রক্স 6:30, 6:30, 7টা, 7 3 10টা। আশা করছি আমরা 10টায় ওখানে পৌঁছে যাব। রাস্তায় শুধু থামবো একবার, ব্রেকফাস্ট করব, আর যদি কোনো প্রবলেম হয় মনির বা আমার কিছু যদি প্রবলেম হয় আমরা তাহলে আবার রাস্তায় থামবো। এখান থেকে আমরা রাইট নিয়ে নেব, এটা জয়পুর বলে।
বাইক কেন নিয়েছি? কারণ যারা বাইক RIDE করে তারা অবশ্যই জানে যে বাইকের মজাই আলাদা। বাইকে যে ভিউটা পাওয়া যায়, হয়তো একটু কষ্ট হয়, কথায় আছে না, কষ্ট কষ্টে কেষ্ট পাওয়া যায়, সেই রকমই। হাই রোডে উঠলাম, হাই রোডের রাস্তাও ভালো হবে অবশ্যই। এর আগেও গেছি আমি অনেকবার, কিন্তু মনিকে নিয়ে এই প্রথমবার দীঘা যাচ্ছি। আমরা আগের বছর ক্ষীরাই গিয়েছিলাম, ভ্যালি অফ ফ্লাওয়ার্স WESTBENGAL এর, তো সেইটাই ডেসক্রিপশানে লিঙ্ক আসছে, ওটা দেখে নিতে পারো। আগের বছর ফেব্রুয়ারিতে গিয়েছিলাম। চলো হাই রোড ধরে যাওয়া যাক, কথা কম রাইডিং বেশি। এইবার ওই দূরে দেখা যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, ওই দূরে দেখা যাচ্ছে থার্মাল প্লান্ট, যেখান থেকে আমাদের ইলেকট্রিক, আমরা সবাই ইলেকট্রিক সাপ্লাই পেয়ে থাকি কলকাতা এবং তার আশেপাশের এরিয়া। আমরা এখান থেকে এবার হলদিয়া দীঘার যে রোড, সেই রোডটা ধরলাম এখান থেকে। দীঘা হলদিয়া সোজা গেলে খড়গপুর। আপাতত রাস্তা খুব স্মুথ পেলাম, খুবই ভালো রাস্তা। টোলগেট চলে আসলাম। আমার তো বাইক, টোলগেট আসুক কি না আসুক আমাদের তো কোনো প্রবলেম নেই। লাস্ট টাইম যখন গিয়েছিলাম টোলটা চালু হয়নি, এখন টোলটা চালু হয়ে গেছে। ব্রেকফাস্ট করলাম, এখন বাজে 7:57। ব্রেকফাস্টে খেলাম চা, তার সঙ্গে মুড়ি ঘুগনি আর একটা করে ডিম ভাজা। আমাদের পড়লো টোটাল 75 টাকা। খুব সাবধানে ওভারটেক করার কোনো তাড়াহুড়ো নেই। নন্দকুমার থেকে রাইট নিয়ে নিলাম, রাইট নেওয়ার পর এই রাস্তাটা এবার সোজা আমাদেরকে নিয়ে যাবে দীঘা। এইদিকে নন্দকুমার থেকে রাইট সাইডে যখনই টার্ন নেবে তখন এটা সিঙ্গেল লেন হয়ে যাচ্ছে, মানে ডবল লেন থাকছে কিন্তু মিডিলের ব্যারিয়ারগুলো উঠে যাচ্ছে। তো খুব সাবধানে ওভারটেক করবে, কোনো তাড়াহুড়ো নেই, দেখে দেখে ওভারটেক করা উচিত। বিশেষ করে যদি সামনে বড় গাড়ি থাকে, বড় গাড়ির সামনে দিয়ে যদি ওভারটেক করতে হয় সময় নিয়ে করা উচিত এবং সঠিক সময় আসলেই তবেই ওভারটেক করা উচিত।
সেফটির কথা হয়ে গেল, সবসময় সেফলি RIDE করতে হবে, কারো ক্ষতি না হয় সেটাও দেখতে হবে, আর তার সঙ্গে রাইডের মজা নিতে হবে। সবসময় মনে রাখবে, RIDE করো মজা করে, না RIDE করো টেনশন করে বা তাড়াহুড়ো করে। চলো যাওয়া যাক। ওয়েদার খুব মিষ্টি, আপাতত মেঘের আড়াল থেকে আমাদেরকে উঁকি মারছে, তো গরম নেই, খুব সুন্দর ওয়েদার, রাইডের জন্য একদম পারফেক্ট ওয়েদার আজকে পেয়েছি। চলো যাওয়া যাক। পেট্রোল ভরিয়ে নিলাম 650 টাকার। এখান থেকে পেট্রোলের দাম নিল 105 টাকা 67 পয়সা। আবার একটা সিগন্যালে চলে আসলাম, এখান থেকে যাব লেফট। আমাদের গুগল ম্যাপটা সেট করা ছিল টু হুইলারে, তো যেহেতু মন্দারমণি তো সেই জন্য আমাদেরকে শর্টকাট দিয়ে নিয়ে চলে এসেছে। একটা খালের পাশ দিয়ে যাচ্ছি আমরা। রাস্তা মোটামুটি খুব একটা ভালো নয় আর খুব একটা খারাপও না। এখন দেখি কোথায় নিয়ে যায় গুগল বাবাজি। এই রাস্তায় তো প্রথমবার যাচ্ছি। মন্দারমণি, তাজপুর BEACH, দীঘা। মন্দারমণি 10.8 কিলোমিটার দেখাচ্ছে। আর আমরা যে রিসর্টটা নিয়েছি, রিসর্টটা 9 কিলোমিটারের মতো দেখাচ্ছে। এটা আসলে মোহনার দিকে চলে এসেছি, ওই দূরে দেখাচ্ছে সমুদ্র, সেই জন্য সমুদ্রের ধারে যেতে হচ্ছে আমাদেরকে। এবার কোন দিকে? হ্যাঁ, এখান থেকে লেফট। আরে দাদা সাইড করুন না। আজও ওরা মধ্যখানে দাঁড়িয়ে আছে। আমাদের চেক ইন করে নিলাম, আর এন্ট্রি এখান থেকে দাদা খুব ভালো, ফ্র্যাঙ্কলি ব্যবহার ওনার। চেক ইন হয়ে গেছে, 112 নম্বর রুম। বাইকের পার্কিংটা এখানে হবে। আর চলো রুমে গিয়ে রুমটা দেখিয়ে দেবো। 112 নম্বর রুম আমাদের। আর এই হচ্ছে রিসেপশন প্লাস রেস্টুরেন্ট, আর এই সাইডটা হচ্ছে BEACH. রুমে যদি তোমাদেরকে যদি রুমটা দেখাই আমি, তাহলে রুমে আসলেই বেড, এখানে কিং সাইজ বেড আছে, একটা সোফা আছে, একটা সাইড টেবিল, একটা সেন্টার টেবিল, প্লাস এখানে একটা ওয়ার্ড্রপ আছে, মিরার, এসি, আর একটা টিভি আছে, ফল সিলিং করা আছে, কিন্তু লাইট খুব একটা বেশি নেই সিলিংয়ে। আর এই হচ্ছে বাথরুম, আমাদের বাথরুম। এবার দেখা যাক, রুমটা তো মোটামুটি এভারেজ, খুব একটা যে হাইফাই ব্যাপার সেরকম কিছু ব্যাপার নেই, প্রাইস অনুযায়ী এভারেজ আছে। আসলে এখানে প্রাইসটা বেশি লোকেশানের জন্য, আমার যেটা মনে হচ্ছে প্রাইসটা বেশির মেন কারণই হচ্ছে কিন্তু এখানে লোকেশান। এখানে লোকেশানটা কিন্তু মানে একদম বিচের পাশেই, যখন যাবো বিচে একটু পরে তোমাদেরকে দেখাবো সেটাও। চলো আপাতত চেঞ্জ করে নিই, ফ্রেশ হয়ে নিই, আর লাঞ্চটা অর্ডার করে দিই, তারপর দেখা হচ্ছে আবার। চলো স্নান করতে যাচ্ছি আমরা প্রথম দিনে, যেটার জন্য আসা।
সামনের গল্পটা।
দীঘায় মেন অ্যাট্রাকশান হচ্ছে সমুদ্র, সমুদ্রে স্নান করা আর সি বিচে বসে থাকা। কিন্তু এখন বাজে হচ্ছে 10:40, আমরা 10টায় চেক ইন করেছি, 6:30টায় বেরিয়েছিলাম। তো মোটামুটি আমাদের সময় লাগলো 7 3 10, 3.5 ঘন্টাই সময় লাগলো, 3.5 ঘন্টা সময় লাগলো, যার মধ্যে আমাদের কিছুক্ষণ বসেছিলাম, তারপর খাওয়া দাওয়া করেছি, ব্রেকফাস্ট করেছি। তো সব মিলিয়ে আমাদের 3 ঘন্টা মতো ট্রাভেল করতে হয়েছে। আর তোমাদেরকে আমি ভালো করে আমাদের যে গ্যালাক্সি রিসর্টটা সেটা দেখিয়ে দিই। গ্যালাক্সি রিসর্টের আশেপাশেও প্রচুর রিসর্ট আছে, এইদিকেও আছে, এইদিকেও আছে, পুরো মন্দারমণি BEACH জুড়েই রিসর্ট আছে। আর এখানে সানবাথ নেওয়ার জন্য আছে, কিন্তু খুব একটা সুবিধার লাগছে না এইগুলো। আর এখানে হচ্ছে আবার এইদিকে কনস্ট্রাকশান চলছে, সেই জন্য রোডটা এরকম অবস্থা। বসার জায়গা আছে, ওইদিকে চার চাকা পার্কিংয়েরও জায়গা আছে। আর এইগুলো সব মনে হচ্ছে সমুদ্রের জলে ঢেউয়ে ভেঙে গেছে এগুলো। ফাঁকা এইদিকে, BEACH ফাঁকা হওয়ার একটাই কারণ, সব দীঘাতে ভিড়, দীঘা, নিউ দীঘা এইসব জায়গাতেই ভিড়। তো আমরা সুন্দর সুন্দর সমুদ্রের ঠান্ডা ঠান্ডা লবণাক্ত জলের মজা নিচ্ছি। থাকবো এখানে 2 ঘন্টার মতো থাকবো। এখন বাজে 10:52, 12:30 1টা করে আমরা রিটার্ন করব। দেখি কিছু ফটো নেব, ফোনটাও নিয়ে এসেছি, ফোনে এবং ক্যামেরায় কিছু ফটো নেব, দেখি কিছু টাইম ল্যাপস যদি করতে পারি।
তো আমাদের সমুদ্র স্নান শেষ, এবার আমরা যাব রুমে, রুমে গিয়ে ফ্রেশ হব, ফ্রেশ হয়ে লাঞ্চ করব।
এখন লাঞ্চে যাচ্ছি। কটা বাজে? গড়িয়েও পড়ে যাচ্ছে না,
14,
1:14 বাজে। এই হচ্ছে আমাদের রেস্টুরেন্ট। চলো, আজকে আমরা কী কী অর্ডার করলাম জানো?
ভাজা, ভাত, ডাল, আলু ভাজা, আর ছিল আমাদের ভেন্ডি মশলা, আর ছিল আমাদের মাছ।
আজকে আমরা অর্ডার করেছি স্টিম রাইস, তার সঙ্গে ডাল, মানে ইয়েলো যে ডাল হয়, আলু ভাজা ঝুরিটা, ইলিশ সর্ষে অর্ডার করেছি 2 প্লেট, আর একটা সবজি অর্ডার করেছি, সেটা হচ্ছে ঢ্যাঁড়স বা ভেন্ডি মশলা। তো আমাদের খাবার এসে গেছে। আমাদের খাবারের মধ্যে স্টিম রাইস আছে 2 প্লেট, এটা হচ্ছে যেটা ভেন্ডি ঝাল, যেটা আলু ভুজিয়া। কেন
ঝাল।
তো টিস্যুটা নিচে রেখেছিলাম, আর একটা টিস্যু পেপার দেবেন। আর এখানে হচ্ছে পমফ্রেট আছে 2 প্লেট, আর ডাল আছে। চলো শুরু করা যাক। হয়ে গেল লাঞ্চে। তোমাদেরকে তো দেখালাম কি খেলাম। এবার খেয়ে দিয়ে যেটা মনে হচ্ছে সবই ঠিক আছে। ভেন্ডি সবজিটা খুব ভালো ছিল, তারপর হচ্ছে রাইসও ভালো ছিল, প্লাস ডাল ভালো ছিল, আলু যে ভাজা ঝুরি আলু ভাজা ওটাও ভালো ছিল। কিন্তু পমফ্রেটটা একটু বেশি ভেজে ভাজা ছিল, তো সেই জন্য একটু শক্ত শক্ত লাগছিল। আর হচ্ছে একটু ওভারপ্রাইসড মনে হচ্ছে কোয়ান্টিটি অনুযায়ী। বাদ বাকি খাবার ওকে ওকে, ভালোই ভালোই টেস্ট ছিল খাবারের। এইবার একটু রেস্ট নিয়ে নিই, রেস্ট নিয়ে বেরোবো আবার। বাইরে প্রচুর রোদ্দুর। একটু আমরা বেরিয়ে পড়েছি তালসারি বিচের উদ্দেশ্যে, যেখানে লাল কাঁকড়া পাওয়া যায় এবং ভালো ফটোশ্যুটও করা যাবে। এখন 4:23 বাজে, এখান থেকে 1 ঘন্টা লাগবে তালসারি BEACH যেতে, 33 কিলোমিটার। তো চলো যাওয়া যাক তালসারি BEACH.
আজকে আমাদের আর তালসারি BEACH যাওয়া হলো না। 5টা বাজে, অন্ধকার, 5টা 15 বাজে, 5টা থেকে অন্ধকার হয়ে গেছে। ওখানে গিয়ে তাহলে আর ফটো তোলা যাবে না, ব্লগিং কিছু করা যাবে না। তাই আমরা নিউ দীঘাতে চলে এসেছি। নিউ দীঘায় আজকে বিচে একটু খাওয়া দাওয়া করবো, কিছু একটু সমুদ্রের হাওয়া খাবো, তারপর রিটার্ন করবো আবার। এখান থেকে আমাদের মোটামুটি 25 কিলোমিটার, 25-26 কিলোমিটারের মতো আমরা যে গ্যালাক্সি রিসর্টে স্টে করছি মন্দারমণিতে, তো আবার আমাদেরকে 25 কিলোমিটার বা 25-26 কিলোমিটার রিটার্ন করতে হবে। তো সেই জন্য এখানে থাকবো মোটামুটি 7:30 8টা পর্যন্ত, তারপর বেরিয়ে যাবো। না যেরকম আমরা নির্জনতার মধ্যে ছিলাম, আর এখানে হচ্ছে মানুষই মানুষ। এই পুরো এরিয়াটা মার্কেট, এই এরিয়াটা মার্কেট আছে, এই দিকটা মার্কেট আছে, এই দিকেই সমুদ্র, পুরো এরিয়াটা মার্কেট, রেস্টুরেন্ট, হোটেল ভর্তি আছে। কলকাতার কিছু কিছু জিনিস এখানে আছে। Mitra cafe, wow momo last time ছিল না কিন্তু, এইদিকে আবার ওয়াও মোমো আছে। কলকাতায় মিত্রা ক্যাফে খেয়ে খেয়ে আমাদের মিত্রা ক্যাফে হয়ে গেছে। দীঘায় এসে আর মিত্রা ক্যাফেতে খাওয়ার কোনো ইচ্ছা নেই। দীঘা খাওয়ার মার্কেটে ঢুকবো। কত করে গো? চিকেন না? না চিকেন না, এ অক্টোপাস খাবে নাকি? এটা কি মাছ?
ওরা চিতল, চিতল।
চিতল। কি খাবে?
কে আসলো চিতল মাছ
সে তো সেই চিতল এতে খেলাম। পমফ্রেট আছে কি ভোলা ভেটকি আমাদের দুটোয় 150 টাকা নিচ্ছে, একটা নিলে 80 টাকা।
খেলাম।
হ্যাঁ, চিংড়ি মাছ, চিংড়ি মাছ খাবে? কেমন লাগছে বলো? ভালো লাগছে না? কেন এরকম ভাজা পোড়া মাছ আবার কীরকম পাবে?
আজবটাই লাগে।
আমার ঠিকই লাগছে, ভালো ভালো, খুবই ভালো ভোলা ভেটকি।